তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ কে যেন আমাকে তাড়া মারছে, কিন্তু না বন্ধুরা, সেটা নয়। আসল কথা হচ্ছে আমরা বন্ধুরা মিলে ঠিক করেছিলাম যে অনেকদিন তো ওদের সাথে দেখা হয় না, তো একদিন ঠিক কর কোথায় যাওয়া যায়। তো সবাই মিলে ঠিক করলো আমরা সবাই Eco park-এ যাবো। তো সবাই এক এক করে Eco park-এ ওখানে চলে আসলো, শুধু আমিই বাদ পড়ে গেলাম। তো আমি একা একা কখনোই রাস্তায় বেরোইনি, তো আমাকে আজ বেরোতে হলো। তো আমি চিনি না যে কোন বাসে উঠলে কোথায় যায়। তো আমি যাই ক্রমে একটা ড্রাইভারকে জিজ্ঞেস করলাম যে আমি Eco park-এ যাবো, সে উঠলাম, কিন্তু তাও আমার ড্রাইভারকে বিশ্বাস হলো না। তাও আমি বারবার জিজ্ঞেস করলাম যে আমাকে Eco park-এ নামাবে তো, নামাবে তো। তো সেই বলে আমাকে Eco park-এ নামিয়ে দিল। তারপরে আমার বন্ধুদেরকে নেমে আর খুঁজেই পাচ্ছি না। তো চারিদিকে খুঁজতে খুঁজতে আমার বন্ধুরা হাত নিয়ে যখন দেখা পেলো তখন আমার মনে একটা শান্তি পেলাম। তারপরে আমি বন্ধুদের সাথে সোজা Eco park-এ চলে আসলাম। দেখা হলো, তোমরা দেখলেই আমি কিভাবে ছুটে আসলাম, মনে হচ্ছে আমাকে যদি কেউ তাড়া মেরেছে। তো আমরা দেখো Eco park-এ চলে আসলাম, ফাঁকা দেখো চারিদিকে। আমরা তখন আমরা প্রথমে ঠিক করেছিলাম 10:30টার সময় আসবো, কিন্তু এমন বৃষ্টি যে ভেবেছিলাম আজকে আসাই হবে না, কিন্তু বৃষ্টি থেমে যায়। আমরা আবার সবাই গুছিয়ে গুছিয়ে বেরিয়ে পড়লাম Eco park-এর জন্য। তো দেখতেই পাচ্ছ দুপুর তখন 12টা 1টা বাজে। তো লোকজন কেউই ছিল না, চারিদিকে দেখতে পাচ্ছ কেমন ফাঁকা, শুধু আমরা এই চারজন। তো দেখতেই পাচ্ছ আমরা সব সাজকে চালা Eco park-এ। তো দেখছো চারিদিকে বৃষ্টি হয়েছে, তার জন্য জল জমে রয়েছে। আবার ছাতা এনেছে, ছাতা বন্ধ করছে, খেলছে। সেদিন ওয়েদারটা খুবই ভালোই ছিল, কারণ বেশি রোদও ছিল না, আবার বৃষ্টিও হচ্ছিল না, হব হব ভাব, তো ছায়া টাইপের ছিল। তো দেখতেই পাচ্ছ আমরা এখন Eco park-এ প্রথম গেট দিয়ে ঢুকে যে প্রথমের এই সাইডটা পড়ে বাঁ হাতে, সেখানটায় আমরা এখন ঘুরছি। তো আমরা Eco park-এ ঢুকতে আমাদের পা 30 টাকা করে লেগেছে। আমরা এখন 30 টাকা করে কেটে Eco park-এর মধ্যে ঢুকলাম। আমরা Eco park-এর ওই দিকটা দেখো, আমরা বন্ধুকে বললাম চল ওই দিকটা গিয়ে ঘুরে আসি, কিন্তু বন্ধুরা বললো না না ওখানে সবাই ঘুমাচ্ছে, আমরা গিয়ে ভিডিও করবো, লোক আমাদেরকে কি বললো, আমি কি না রে ওরা বিশ্রাম করছে। তাও আমরা অত দূর যাইনি, বেশি দূর গিয়ে আমরা দূর দিয়ে কিছু ফটো তুলে আমরা আবার চলে আসি। তো তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে আমরা সোজা চলে আসলাম লেকের ধারে। তো দেখতে পাচ্ছ চারিদিকে ফাঁকা, ভিউটা কত সুন্দর লাগছে, আর তেমন রোদও নেই। তো আমরা Eco park-এর এই লেকের এখানে চলে আসলাম। এখানে সাইডে একটা ক্যাপ আছে, ফুড ক্যাপ। তো এখান দিয়ে খাবার দাবার পাওয়াই যায়, কিন্তু বাবা কি দাম, আমরা বাবা কিসব খাবার খাইনি, আমরা বাড়ি গিয়ে যে যার মতো খাবার বানিয়ে নিয়ে এসেছিলাম। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর ফাঁকা, তোমরাও চলে আসো, 30 টাকা করে টিকিট। এরা এখন এসে ছবি তুলছে খুবই, যে এত সুন্দর এখানে ছবি। তারপরে আমরা লেকের ধার দিয়ে চলে আসলাম, পুরো জাপানের ফরেস্ট ভাই, সামনে দুটো সিংহ দেখতে পাচ্ছি হা করে রয়েছে। তারপরে আমরা সোজা ঢুকে গেলাম জাপানিজ ফরেস্ট। তো সামনেই দেখতে পাচ্ছ যিনি রয়েছেন তিনি হচ্ছে বুদ্ধদেব। তারপরে আমরা সেখানেও আমার বন্ধুরা ছবি তুলতে শুরু করে দিল। মানে এদের ছবি যেখানেই যাকে দেখতে পাবে তার সাথে ছবি তোলা শুরু করে দেবে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে তারপর আমরা সোজা এই সাইড কেটে চলে গেলাম বা সাইড দিয়ে। হ্যাঁ।